হাই, আমি ইয়াশিকা আর আপনারা শুনছেন story telling with yashika. আজকের বিশেষ নিবেদন তোমাকে পেতে চাই। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্পটিতে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন, আর story telling with ইয়াশিকাতে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন।
তোমাকে পেতে চাই অন্তিম পর্ব। দেখতে দেখতে অষ্টমী পেরিয়ে নবমী আগত। পুজোর দিনগুলো যে কিভাবে এত তাড়াতাড়ি কেটে যায় তার হিসাব সত্যি আমাদের কাছে থাকে না। নবমীর সকাল হতেই সকলে আবারও ব্যস্ত হয়ে যায় কাজে। ঈশা ঐশীরা কাল অনেক রাত করে ফিরলেও বাড়ির পুজোতে তো কোনো এক্সকিউজ চলবে না, তাই ঐশী সকাল সকাল উঠে নিজের রুমে এসে স্নান সেরে আবারও চলে গেছে ঈশার রুমে ওকে ঘুম থেকে তুলতে। ঐশী ঈশার রুমে গিয়ে দেখে ঈশা তখন ঘুমাচ্ছে। ঐশী ঈশার কাছে গিয়ে ওকে ঘুম থেকে ওঠানোর জন্য দুবার ডাকে, কিন্তু ঈশার কোনো সাড়া নেই, বেচারা অঘরে ঘুমাচ্ছে। এবার ঐশী ওর গায়ে হাত দিয়ে ওকে ডাকতে থাকে, কিন্তু তাও ঈশা কোনো মতে ঘুম থেকে উঠতে চায় না। এবার ঐশী আর কোনো উপায় না পেয়ে ঈশা হাত ধরে টেনে ওকে বসিয়ে দেয়। কিন্তু আমাদের ঈশা তো ঈশাই, যে ঘুমের সাথে কোনো কম্প্রোমাইজ করে না। তাই ওকে ঐশী বসিয়ে দিলেও সোজা ঐশীর কোমর জাপটে ধরে পেটের কাছে মাথা গুঁজে চোখ বুজে থাকে। এবার তো ঐশী পড়ে যায় মহা বিপদে। যতই ও ঈশাকে ঘুম থেকে তোলার চেষ্টা করুক না কেন, ঈশার এই কিউট কিউট বাচ্চা মতো ঘুমন্ত মুখটা ওকে সব ভুলিয়ে দেয়। ওকে এখন তো দুর্বল হলে চলবে না। তাই ঐশী ঈশার পিঠে হাত বুলিয়ে কপালে একটা চুমু দিয়ে বলে, এই ঈশা ওঠো না গো, দেখো একটু পরেই পুজো শুরু হয়ে যাবে, এখনও ঘুমালে হয় বলো? এখন একটু ওঠো, আবার পরে ঘুমাবে, জ্বালাবো না তখন তোমাকে। তাও যখন ঈশা ওঠে না, ঐশী একটু রাগ দেখিয়ে বলে, তুমি উঠবে না তো? যা, উঠতে হয় না, আমি চললাম, আর ডাকতে আসবো না। এই বলে ঐশী চলে যেতে যায়। ঈশা এক টানে ওকে বেডে ফেলে নিজের সাথে জড়িয়ে নেয়। এতে ঐশী মিথ্যে রেগে বলে, এটা কি হলো? ঈশা, কেন ভালোবাসা? ঐশী, হুম ভালোবাসা না আরো কিছু। কতক্ষণ ধরে ডাকছি, ওঠার নামই নেই, নিচে পুজো শুরু হতে যায় আর উনি ভালোবাসা করতে এসেছে। ঈশা, আচ্ছা বাবা, এত রাগ করতে হয় না, আমি এখনো উঠছি, তবে শুধু মুখে তো আমি উঠবো না, আমার তো মর্নিং কিস চাই। ঐশী, মানেটা কি? নিচে পুজো হচ্ছে আর তুমি এখন এসব চাইছো?
ঈশা, আমি এইসব কিছু জানি না, আমার চাই তো চাই ব্যাস। ঐশী খুব ভালো করেই জানে ঈশা যেটা চায় সেটা না পেলেও কোনো কথা শোনে না। তাই ও আর কথা না বাড়িয়ে ঈশার মুখটা নিজের দুহাতে ধরে ঈশার কপালে, দুগালে, নাকে এবং অবশেষে ঠোঁটে ঠোঁট ছোঁয়ায়। এবারে ঈশা ঐশীকে ছেড়ে একদম ভালো মেয়ের মতো উঠে ফ্রেশ হতে চলে যায়, আর ঐশী মুচকি হেসে চলে যায় নিচে। নিচে ঠাকুর দালানে এসে ঐশী দেখে সেখানে সবাই কাজে লেগে পড়েছে। রাগিনী দেবী, গীতা দেবী, ঠাম্মি ও বাড়ির অন্য মহিলারা সবাই সেখানে আছে। সামনে তাকাতে আর একটা জিনিস দেখে ওর মনটা খুশি হয়ে যায়। সে সেখানে দেখে মিলি আর রিনি দুজনে একসাথে বসে আছে আর গল্প করতে করতে কাজ করছে। ওদের দেখেই বোঝা যাচ্ছে যে ওদের মধ্যে সবটাই বেশ আপাতত ঠিক আছে। দেখতে দেখতে ঈশাও নিচে চলে আসে আর ঐশীর সাথে কাজে হাত লাগায়। এরপর ঠাকুরমশাই এসে পুজো শুরু করেন। একে একে মায়ের পুজো, স্তব, আরতি, একশো আটটা বেলপাতা অর্পণ সম্পন্ন হলো। এই সব কিছু সম্পন্ন হওয়ার পর এলো নবমীর পুজোর আসল আকর্ষণ, কুমারী পুজো। এবারে ঈশা আর ঐশী মিলে কুমারী পুজোর এক নতুন উদ্যোগ নিয়েছে। ওরা নজন দুস্থ ছোট্ট বাচ্চা মেয়েকে কুমারী হিসেবে পুজো করার ব্যবস্থা করেছে। সেই মতো নবমী কুমারী পুজো সম্পন্ন হয়ে যায়। দেখতে দেখতে নবমীর নিশিও আগত। সকালের মনই ধীরে ধীরে ভারাক্রান্ত হয়ে উঠছে। তাই সেই মন খারাপ কাটানোর জন্য ঈশা আর ঐশী মিলে আজকে বাড়ির সকলকে নিয়ে সন্ধেবেলাতেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়ে। এইভাবেই সন্ধ্যের শেষে নবমীর নিশিও উত্তীর্ণ হয়ে যায়। পরের দিন সকালে থেকে সেন বাড়িতে একটু মন খারাপের পর্ব চলছে। বছরে এই পাঁচটা দিন মা আসেন আমাদের কাছে, তারপর আবার ফিরে যান কৈলাসে। দেখতে দেখতে পাঁচটা দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারেনি কেউ। কেউ চাইলেই মাকে আটকে রাখতে পারবেন না, কারণ কৈলাসে অপেক্ষারত দেবাদিদেব উমার বাড়ি ফেরার পথ চেয়ে বসে আছেন। মন খারাপের মধ্যেও পুজোর কাজ তো থামিয়ে রাখলে হবে না। সকালে পুজো হবে, দধিকর্মা আছে, ঘটের সুতো কাটবেন আজকে ঠাকুরমশাই। যে বাঁধনে বেঁধে রেখেছিলেন মাকে এই পাঁচ দিন আমাদের কাছে, সেই বাঁধন আজ মুক্ত করতে হবে। ঈশা, ঐশী, রিনি, মিলি সবাই পুজোর কাজে লেগে পড়েছে। ঐশীর কোনো কাজেই মন লাগছে না। ঈশা গিয়ে ঐশীর পাশে বসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে ম্যাডাম, এত উদাস লাগছে কেন? ঐশী, আরও কিছুদিন পুজোটা থাকলে কত ভালো হতো তাই না? ঈশা, আরে পাগলি, এত মন খারাপ করতে নি, আসছে বছর মা আবার আসবেন। দেখতে দেখতে এক বছর কখন কেটে যাবে বুঝতেই পারবে না। তারপর সবাই আবার কাজে মন দিল। পুজো শেষ হতে হতে প্রায় দুপুর হলো। ঈশা, ঐশী, রিনি, মিলি সবাইকে প্রসাদ বিতরণ করতে ব্যস্ত।
প্রসাদ বিতরণের পর ভোগ খাওয়ানোর পর্ব শুরু হলো। বাড়ির ছোটরাই সব দায়িত্ব নিয়েছে পরিবেশনে। সবার শেষে বাড়ির লোকজন খেতে বসলো। খাবার পর্ব শেষে শুরু হলো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। দালানের পাশেই একটা ছোট্ট মতো স্টেজের আয়োজন করা হয়েছে। লাইটিংয়ের লোক এসে লাইটিং সাজাচ্ছে, ফুল দিয়ে ডেকোরেশন চলছে, বক্সে গান চলছে। কিছুক্ষণের জন্য সবাই মেতে উঠেছে আবার মা দুর্গাকে নিয়ে। কিছুক্ষণের জন্য সবাই ভুলে গেল আজ দশমী। ছোট থেকে বড় সবাই কিছু না কিছু করবে। পাড়ার কিছু জনও নাম দিয়েছে। বিকেল ছটা থেকে শুরু হলো ওদের অনুষ্ঠান। ঈশা অ্যাঙ্কারিংয়ের দায়িত্ব নিল। প্রথমে ছোটদের আবৃত্তি দিয়ে শুরু হলো প্রোগ্রাম, তারপর গানের অনুষ্ঠান শুরু হলো। ঈশা, তো আমাদের পরবর্তী পারফরমেন্সের জন্য আমরা ডেকে নিচ্ছি মিস ঐশী রায়কে। ঐশী স্টেজে উঠলে ঈশা মাইক্রোফোনটা ঐশীর হাতে দিয়ে অল the best বলে নিচে নেমে যায়। ঐশী সবাইকে নমস্কার জানিয়ে গান শুরু করে। ঐশী গান ধরল।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
ঐশীর গানের শেষে আরও কিছুজন গান করলো। তারপর এলো ঈশার পারফরমেন্স। ঈশা ওর গিটারটা নিয়ে স্টেজে উঠল। ঈশা তার গিটারে সুর তুলল।
হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে।
শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে।
এই গানের মাঝে ঈশার সাথে ঐশীর বেশ কয়েকবার চোখাচোখি হয়েছে, কারণ ঈশা তো এই গানটা ঐশীকে ডেডিকেট করে গাইছিল। ঐশীর তো আগাগোড়াই ভালো লাগে ঈশার গান, আর ঈশার গিটার বাজানোতে তো ঐশী আরোই ফিদা। ঐশী তো মুগ্ধ চোখে ঈশাকে দেখে যাচ্ছে আর মনে মনে বলছে, আয় হায় মেয়ে তো মারই যাওয়া, কি হ্যান্ডসাম লাগছে আমার ঈশাকে, কারো নজর না লেগে যায় আমার বরের উপর। তারপর নাচের অনুষ্ঠান শুরু হলো। রিনি আর মিলি দুজনে একটা গান ডুয়েট পারফরমেন্স করলো। ডান্স প্র্যাকটিসের সময় ওরা দুজন বহুবার কাছাকাছি এসেছে। এই কদিনে একটু দূরত্ব দূর হয়েছে ওদের মধ্যে। এখন মিলিও ফিল করে রিনিকে নিয়ে। মিলির মনে আবার ভালোবাসার সৃষ্টি হচ্ছে পুরনো সব কিছু ভুলে গিয়ে। ঈশা ক্যাসেটে গানটা ছেড়ে দিল ওদের নাচের জন্য।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে, তুমি কেন এলে জানি না এখনো। ফন্দি আটে মন পালাবার, বন্দি আছে কাছে সে তোমার। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
এরপর ঈশা আর ঐশীর একটা ডুয়েট পারফরমেন্স হলো। নাচ শুরু হওয়ার আগে ঈশার কিছু সংলাপ ঐশীকে নিয়ে। যদি তোমার আমার দেখা না হতো কি আবার হতো? রাস্তায় ল্যাম্পপোস্ট সেজে লুকিয়ে থাকতাম। তুমি চলতি পথে রোজ যেতে আসতে আর আমি শুধু তোমাকেই দেখতাম। যদি তোমার আমার দেখা না হতো তাহলে আমি কখনো ভালোবাসা শিখতাম না। তুমি না আসলে আমি কারোর প্রেমে পড়তাম না। তুমি না আসলে আমার সাদা কালো জীবনটা কোনোদিন রঙিন হতো না। তুমি না আসলে ঈশার কোনো অস্তিত্বই থাকতো না। আমার জীবনে এক দমকা ঝড়ে উড়ে এসে জুড়ে বসার মতো করে তুমি এসেছিলে। সেই ঝড়ে তুমি আমার মনে তুফান তুলেছিলে। তুমি আমার হৃদয়ের স্পন্দন, তুমি ছাড়া আমি ছিন্ন ভিন্ন।
ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধেছে রাখে। এরপর নাচের গান শুরু হলো।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে, ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্যরকম চোখের ধরন, অন্যরকম পায়ের চলন। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ঈশা আর ঐশীর এরকম ঘনিষ্ঠ নাচটা ঠিক পছন্দ হলো না গীতা দেবীর। গীতা দেবীর চোখে যেন কিছু ধরা পড়ল। ওর ওনার মনে সন্দেহের দানা বাসা বাঁধল। নিজের মনের মধ্যেই রাখলেন এই সন্দেহটা। ঈশা আর ঐশীর নাচ দিয়েই শেষ হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। এরপর মাকে বেদি থেকে নামিয়ে উঠোনে আনা হলো বরণের জন্য। সাতজন এও এগিয়ে এলেন বরণডালা নিয়ে মাকে বরণের জন্য। একে একে সবাই বরণ করলেন। বরণের পালা শেষ হলে শুরু হয় সিঁদুর খেলা। ছোট থেকে বড় সবাই সিঁদুর খেলাতে মেতে উঠেছে। বাচ্চাগুলো খুশিতে সারা উঠোন জুড়ে দৌড়াদৌড়ি করছে। ওদিকে ঈশা দুহাত ভরে সিঁদুর নিয়ে ঐশীর কাছে গিয়ে ঐশীর দুই গালে সিঁদুর লাগিয়ে দিল। সিঁদুরের ছোঁয়ায় ঐশীকে আরও সুন্দর লাগছে। ঐশী একটা অফ হোয়াইট শাড়ি পরেছিল, আলতাও পরেছিল। তার উপর ঈশা ঐশীকে সিঁদুরে রাঙিয়ে দিল। পুরো যেন বউ বউ লাগছে ঐশীকে। ঈশা বলল, এবার ঠিক আছে, এবার মনে হচ্ছে এটা আমার বউ। এতক্ষণ কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছিল গালগুলো। এই ঘটনাটাও গীতা দেবীর চোখে পড়ে। ওনার সন্দেহটা আরও গাঢ় হতে শুরু করে ওদের এত ঘনিষ্ঠ মেলামেশা দেখে। আর ওদিকে রিনি বসেছিল দালানের এক কোনায় মন খারাপ করে, কারণ ওর কেউ নেই সিঁদুর মাখানোর জন্য। বসে বসে সবার সিঁদুর খেলা দেখছিল। পেছন থেকে মিলি এসে বলে, এরকম একা একা বসে আছো কেন মন খারাপ করে? রিনি, তো আর কি করব, কার সাথে খেলবো, সিঙ্গেল মানুষ তাই একাই বসে আছি। মিলি, শোনো একটু এদিকে আসো। রিনি উঠে মিলির কাছে গেল। মিলি পেছনে লুকানো সিঁদুর ভর্তি মুঠো হাত বের করে রিনি দুই গালে রাঙিয়ে দিল। রিনি অনেকটাই অবাক হয়েছিল। মিলি বলল, জানি না কেন কিন্তু আজকাল আমার সামনে তুমি আসছো, কিছুদিন ধরে ঠিকমতো না পারছি ঘুমাতে আর না পারছি খেতে, মন ভীষণ চঞ্চল হয়ে রয়েছে, শুধু তোমাকে দেখতে মন চাইছে। রিনি, ওয়েট এ মিনিট, আমাকে তুমি করে বলছো? আর আর এখন আমি যেগুলো শুনলাম সেগুলো কি ঠিক শুনলাম? আমার কান খারাপ হয়ে গেছে মনে হয়, স্বপ্ন দেখছি হয়তো। আমাকে একটু চিমটি কাটো তো, স্বপ্ন নাকি বাস্তব দেখি। মিলি, ভালো হয়েছে যাও, সবসময় এই আর কি ভালো লাগে না, একটা মনের কথা বললাম আর তুমি যাও তো, কিছু বলবো না তোমাকে। এই বলে মিলি চলে যেতে যাচ্ছিল। সেই সময় রিনি মিলির হাত ধরে টেনে নিজের একদম কাছে চলে আসে। রিনির গরম নিঃশ্বাস মিলির মুখে পড়তে থাকে। দুজনের হৃদস্পন্দনের গতি রাজধানী এক্সপ্রেসের গতিকেও ছাড়িয়েছে। রিনি প্রশ্ন করল, ভালোবাসবে আমায়? মিলি, নিকু কিছু বোঝে না। রিনি, না, তোমার মুখ থেকে শুনতে চাই আমি, বলো। মিলি, হুম, ভালোবেসে ফেলেছি তোমায়। রিনি নিজের সিঁদুর ভর্তি গাল মিলি দুই গালে ঘষে দিল আর বলল, আজ থেকে তুমি শুধু আমার, মনে থাকে যেন। সিঁদুর খেলা শেষ, একদম অন্তিম পর্বে চলে এসেছি আমরা। মায়ের সামনে এবার প্রদর্শিত হবে ঢাকের লড়াই এবং ধুনুচি নাচ। ঢাকের লড়াইয়ে ছিলেন অখিলবাবু এবং ঈশা। অখিলবাবু ভীষণই সুন্দর ঢাক বাজান। গ্রামে প্রত্যেক বছর ঢাক বাজানোর প্রতিযোগিতায় অখিলবাবু প্রথম হতেন, কেউ ওনার সাথে পেরে উঠতেন না। আর উনি ঈশাকে শিখিয়েছেন ঢাক বাজানো, ধুনুচি নাচ। দুজনে নেমে পড়েছে ঢাক বাজানোর প্রতিযোগিতায়। ঈশা ভীষণই সুন্দর ঢাকের বোল তুলেছে, কিন্তু শিষ্য কি আর পারে গুরুকে হারাতে? অখিলবাবুই জিতলেন। এরপর শুরু হলো ধুনুচি নাচ। ঈশা, রিনি আর পাড়ার কয়েকজন ছেলে মেয়ে যোগ দিল প্রতিযোগিতায়। তবে হ্যাঁ, এই ধুনুচি নাচে কিন্তু ঈশাকে হারানো খুব চাপের ব্যাপার। অখিলবাবুর কাছ থেকে ধুনুচি নাচটা ভীষণ মন দিয়ে রপ্ত করেছে ঈশা, তাই এই ধুনুচি নাচের প্রতিযোগিতায় ঈশাই প্রথম হলো। আর ঐশী তো একভাবে তাকিয়েই আছে ঈশার দিকে আর মনে মনে বলছে, উফ, আমার বরটা কত ট্যালেন্টেড, কত কিছু পারে। অবশেষে অনুষ্ঠান সমাপ্ত হলো। তখন বাজে প্রায় রাত দশটা। এবার মায়ের যাওয়ার পালা। আবার মন খারাপের সময় শুরু। মাকে গাড়িতে তোলা হলো গঙ্গার উদ্দেশ্যে। রিনি, মিলি, সঞ্জয়বাবু, অখিলবাবু এবং আরও লোকজন যারা ছিলেন সবাই গাড়ির কাছে পৌঁছে গেলেন। বাচ্চারা কাসর বাজানোর দায়িত্ব নিল। গীতা দেবী শঙ্খ বাজাচ্ছেন এবং রাগিনী দেবী উলু দিচ্ছেন। ঐশীর ভীষণই মন খারাপ। ঈশা বেরোতে যাবে বাইরে, তখন দেখে মায়ের মূর্তি যেখানে রাখা ছিল ওর এক পাশে বসে আছে ঐশী। ঈশা ঐশীর কাছে গিয়ে বসে বলল, এত মন খারাপ করে না, দেখতে দেখতে একটা বছর কেটে যাবে, এত কেন চিন্তা করছেন ম্যাডাম?
ঐশী, আমার চিন্তাটা অন্য কোথাও ঈশা। ঈশা, কি শুনি? ঐশী, আমরা আমাদের ভালোবাসাকে পূর্ণতা দিতে পারবো তো? শুধু এই বছর নয়, এরপর থেকে যতদিন বাঁচবো ততদিন প্রত্যেকটা পুজো আমি তোমার সাথে কাটাতে চাই। পারবো তো কাটাতে আমরা? আমাদের ভালোবাসাকে বাড়ির লোক মেনে নেবে তো? এই সমাজ মানবে তো? আমাদের মাঝে কোনোদিন ভাঙন ধরবে না তো? কথাগুলো বলতে বলতে কেঁদে ফেলল ঐশী। ঈশা ঐশীকে বুকে জড়িয়ে নিয়ে বলতে লাগলো, পাগলি একটা, তুমি একটু বেশি ভাবছো। আমি শুধু তোমারই, আর আমি সমাজের কথা ভাবি না, আমি শুধু তোমার কথা ভাবি। তুমি আমার সাথে সবসময় থাকলেই হবে, বাকিটা আমি বুঝে নেব, আর বাড়িতে ঠিক মানিয়ে নেব আমরা। হ্যাঁ জানি অনেকটা সময় লাগবে হয়তো, কিন্তু আমরা পারবো। ঐশী কপালে ছোট্ট একটা চুমু এঁকে দিল ঈশা। এরপর ঐশীর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। দুজনের চুম্বনে এতটা সফটনেস ছিল যেন মনে হচ্ছে দুজনের মনে তৃপ্তি মেটাচ্ছে, বরং শান্তি পাচ্ছে দুজন দুজনের ঠোঁটের স্পর্শে। ওদিকে রাগিনী দেবীর হঠাৎ মনে পড়ল, আরে দালানে তো প্রদীপ জ্বালিয়ে আসতে হয়, সেটা কি হয়েছে? গীতা দেবীকে জিজ্ঞাসা করতে উনি বললেন, না এটা একদম ভুলে গেছি দিদি, দাঁড়াও আমি এক্ষুনি যাচ্ছি। গীতা দেবী দ্রুত পায়ে দালানের দিকে এগোলেন। দালানে এসে গীতা দেবী যে দৃশ্য চাক্ষুষ প্রত্যক্ষ করলেন তাতে ওনার গায়ে লোমকূপ দাঁড়িয়ে গেছে। আপনারা তো আশা করি বুঝতেই পারছেন গীতা দেবী কী দৃশ্য দেখেছেন। গীতা দেবীর পেছন পেছন রাগিনী দেবীরও আগমন, দুজনেই থমকে গেছে, সাথে ওই মুহূর্তটাও যেন থমকে গেছে। এ যেন ঝড় আসার পূর্বের থমথমে মুহূর্ত, শুধু ঝড় আসার অপেক্ষা। প্রকৃতিও গর্জে উঠেছে। হঠাৎই আকাশের অবস্থার অবনতি হতে থাকে, মেঘেতে গর্জন শুরু হয়, ঝড়ে চারিদিক ওলট পালট অবস্থা। এই ঝড়ে শুধু প্রকৃতি নয়, সাথে আরও দুটো জীবন ওলট পালট হতে চলেছে, তারই ইঙ্গিত বোধহয় মা দিয়ে যাচ্ছেন।
আসছে বছর,
আবার হবে,
আসছে বছর, আসছে বছর,
আবার হবে, আবার হবে,
আসছে বছর, আসছে বছর।
আবার হবে, আবার হবে।
বন্ধুরা, আমরা অন্তিম পর্বে চলে এসেছি তোমাকে পেতে চাইয়ে। তো আজকে সিজন ওয়ানের শেষ পর্ব, তো আম কদিন পর আবার নিয়ে আসবো সিজন টু। তো ততদিন সঙ্গে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই, দেখা হচ্ছে পরের গল্পে।